এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার রূপা। রূপা ছিল দারিদ্র্যে বড় হওয়া, মিষ্টি মন আর সাহসী স্বভাবের মেয়ে। সে একদিন গ্রামের জঙ্গলে হাঁটতে গিয়ে একটি পুরনো জাদুর দ্বীপ পেল। দ্বীপটি যেহেতু পুরনো ছিল, তাই ধুলো জমে গেছে। কৌতূহলী দ্বীপটি ঘষা মাত্রই এক জাদুপরী বেরিয়ে এলো। পরীটি বলল, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করব, কিন্তু মনে রেখো ইচ্ছেগুলো হতে হবে পর অর্থে। প্রথমে রূপা নিজের গ্রামকে দারিদ্র্যমুক্ত করার ইচ্ছে করল। মুহূর্তেই গ্রামটি শস্যের পাহাড় আর সবার জন্য কাজের সুযোগ হয়ে গেল। আর দ্বিতীয় ইচ্ছায় রূপা চাইল গ্রামের সবাই যেন ভালোবাসায় পূর্ণ হৃদয় পায়। এতে গোটা গ্রামে সুখ শান্তি ফিরে এলো। শেষ ইচ্ছে রূপা চাইল তার শিক্ষার স্বপ্ন পূরণ হোক, যাতে রূপা বড় হয়ে সবার জন্য আরও ভালো কিছু করতে পারে। তখন পরীটি হেসে বলল, তোমার সততা আর হৃদয়ে বিশুদ্ধতার কারণে তোমার জীবন নিজেই একদিন রূপকথা হয়ে উঠবে। এরপর পরী বিদায় নিল আর রূপার জীবন নতুন পথে এগিয়ে চলল, সবার জন্য আলো হয়ে।